আসসালামু আলাইকুম ইমরান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডেরই 7 নম্বর রুল নিয়ে। দেখেন, যদি সিম্পল সেন্টেন্সটা আপনার ইনস্পাইট অফ বা শুরুতে ডিসপাইট অফ দিয়ে শুরু হয়, তাহলে আমরা কমপ্লেক্সে করব দো বা অলদো কনজাংশনটা নিয়ে আসবো, আর একটা তো ক্লোজ নিয়ে আসবোই। তারপরে এখানে কম্পাউন্ডে আমরা কি নিয়ে আসবো? বাট নিয়ে আসবো। দেখেন যে এখানে আমি দুটো উদাহরণ লিখছি, যে এখানে শুরু হয়েছে যে in spite of his getting visa he did not go, say visa পাওয়া তার সত্ত্বেও সে এখানে যায়নি। দেখেন ইনস্পাইট অফ, এই ইনস্পাইট অফ থাকলে আমরা কি নিব? দো বা অলদো কমপ্লেক্সে, আর কম্পাউন্ডে নিব আমরা বাট। কিন্তু এখানে দেখেন যখন ইনস্পাইট আমরা পেয়ে গেছি, এখানে আমরা দো নিয়ে নিলাম। নেওয়ার পর এই বাক্যে সাবজেক্টটা দেখলাম আমরা যে হি, তাহলে আমরা নিলাম he got visa he did not go, কারণ এটা পাস্ট টেন্স ছিল, আমরা এটা সেজন্য পাস্ট টেন্স করবো, কারণ কনজাংশনের আগে পরে একই টেন্স হয়, এটা একটা শর্ত আছে। তাহলে দেখেন যে এটা যেহেতু আমরা পাস্ট টেন্স, তাহলে এটা পাস্ট টেন্স করবো, he got visa. কিন্তু আমাদের তারও শর্ত আছে যে কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স করার ক্ষেত্রে আমাদের দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব থাকতে হবে। এখানে দেখেন এটা সাবজেক্ট, এটা হলো ভার্ব, এখানে এটা সাবজেক্ট, এটা হলো ফাইনাইট ভার্ব। তাহলে এটা দো অলদো আমরা নিলাম ইনস্পাইটের জন্য, আবার এটা আমরা সাবজেক্ট দুইটা বানিয়ে নিলাম। তারপর দেখেন যে এখানে দো অলদো যদি থাকে আমরা কি নিব? বাট নিব। দেখেন এখানে তো একটা আছে যে ক্লোজটা he got visa, তাহলে এটা আমরা নিয়ে নিলাম, কারণ এটা সাবজেক্ট এটা ভার্ব, বাট হলো একটা কনজাংশন, এখানে একটা এটা হলো ফাইনাইট ভার্ব, সাবজেক্টটা উজ্জ্ব থাকে, কারণ নোটটা তো আমরা 6 নম্বর ক্লাসে দিয়ে দিয়েছি, 5 নম্বর ক্লাসে আপনারা দেখে আসবেন। তাহলে এটা আমাদের গেল ইনস্পাইটের ক্ষেত্রে দো নিয়ে আসলাম, দো থাকলে আমরা অলদো নিয়ে অলদো বা দো এর পরিবর্তে নিয়ে আসবো বাট। ইনস্পাইট অফ হলো সিম্পল সেন্টেন্স, দো থাকলে হলো কমপ্লেক্স সেন্টেন্স, বাট হলো কম্পাউন্ড সেন্টেন্স। তেমনই ভাবে দেখেন ডিসপাইট, আপনারা মনে রাখবেন ইনস্পাইট থাকলে তার সাথে অফ থাকবে, ইনস্পাইট থাকলে অফ থাকবে, আর ডিসপাইট থাকলে অফ থাকবে না, এটা মনে রাখবেন। আমরা অনেকে ভুল করি যে ইনস্পাইট অফ আবার ডিসপাইট অফ, কিন্তু ইনস্পাইটের সাথে আমরা সবসময় অফ পাবো আর ডিসপাইটের সবসময় আমরা অফ দেব না। এটাও দেখেন যে ইনস্পাইট বা ডিসপাইট দ্বারা, এখানে ডিসপাইট দ্বারা ডিসপাইট his being পোর, এটাও মানে সত্ত্বেও, এটাও মানে সত্ত্বেও, শুধু অফ এর ব্যবহার ভিন্ন। তাহলে দেখেন ডিসপাইট his being poor, সে গরিব হওয়া সত্ত্বেও he is honest, সে হয় ভালো। এটা যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে আমাদের এটাও প্রেজেন্ট টেন্স নিয়ে আসবে, একটা ক্লোজ বানা লাগবে। দেখেন যে দো he is poor, যদিও সে হয় গরিব, he is honest, সে হয় সৎ। এখানে দেখেন এটা আমরা সাবজেক্ট নিছি, একটা সাবজেক্ট, এটা হলো ফাইনাইট, এটা হলো ভার্ব। এখানে দেখেন সাবজেক্ট, এটা হলো ভার্ব, একই টেন্স আমরা নিয়ে আসছি। এই দো অলদো যে নিয়ে আসলাম ডিসপাইট থাকার কারণে, এখানে আমরা নিয়ে আসবো কি বাট কনজাংশনটা। তাহলে দেখেন হি সাবজেক্ট ফাইনাইট ভার্ব, এখানে দেখেন যে ভার্ব আর সাবজেক্টটা উজ্জ্ব আছে, কারণ অ্যান্ড বা বাটের পর আমরা সাবজেক্ট থাকলে সেটা নিব না, এটা একসাথে করে দিচ্ছি অ্যান্ড এবং অনেস্ট, পোর এবং অনেস্ট। আশা করি আপনারা ইনস্পাইট অফ ডিসপাইট থাকলে দো অলদো নেবেন এবং কনজাংশন কম্পাউন্ড সেন্টেন্স নেবেন বাট। সবাই বুঝতে পারছেন? এরকম আপনারা খাতায় তুলে এই উদাহরণগুলো করতে থাকেন, আর যে কোনো পাঠ বইয়ের আপনারা এই নিয়ম অনুযায়ী করতে থাকবেন, অবশ্যই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনাদের কোন বিষয়ে বেশি সমস্যা, অনেকে এটাই বেশি সমস্যা থাকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এটা নিয়ে আমার ধারাবাহিক ক্লাস পেজে পাবেন, ইউটিউবে পাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।